আসসালামু আলাইকুম। চলেন একটা ভিডিও দেখা যাক, তারপরে কথা বলবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করেন যে আমার ফেস দেখতে চান, তাদের জন্য এই ভিডিওটা পারলে এখান থেকে দেখে নিয়েন। ধন্যবাদ সবাই।
এই ভিডিও সম্পর্কে কি বলবো বলেন, কি কথা বলার আছে? আমি এই ভিডিওটা দেখে অনেকক্ষণ হাসছি প্রথমে, হ্যাঁ, তারপরে চিন্তা করলাম যে এগুলি আসলে মূলত কেন হচ্ছে। আমার যদিও কারণ জানা নেই। কয়েকদিন আগে এরকম একটা ভিডিও দেখলাম যে গাজীপুরে হয়তো কোনো একটা স্কুল প্রোগ্রামে একটা মেয়ে ডান্স করতেছে, কিন্তু সে আপাদমস্তক হেজাব পরা এবং নেকাব পরা, মুখ আটকানো একেবারে। কথা এগুলো নিয়ে বলতে চাই না, কারণ এগুলি সামাজিক অবক্ষয়। আপনি একটা কাজ করতে পারেন, আপনার একটা জিনিস ভালো লাগতে পারে, আপনি সেটা করেন, আমার তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ধর্মীয় পোশাক ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে আপনার কেন করতে হবে? চাইলে তো আমিও করতে পারতাম, তাই না? আমি কোরআন হাদিসের কথা টুকটাক তো বলতে পারি আপনাদের সামনে, আপনারা তিন চার বছর আমাকে দেখতেছেন, তাই না? ওই বেশভূষা তো আমরাও ধরেন ধারণ করতে পারতাম, কেন করি না? কারণ ধর্মের লেবাস পরে।